নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এখনকার ভিডিওটা আমি কাকে নিয়ে করছি বন্ধুরা? আমি যত ভাবি এই ন্যাংটা সংটা পংটা যেগুলো আছে নেংটি সেংটিগুলোকে নিয়ে বলবো না, এরা মাকড়সার মতো আমার গা দিয়ে এরকম করে বাইতে থাকে, জানো তো। মাকড়সা যেমন গা দিয়ে অনেক সময় বায় না, হ্যাঁ, টিকটিকিরা যেমন দেয়ালে চিপকে থাকে সেরকম টিকটিকির মতো চিপকে থাকে। কি মধু যে আমার আছে, কি মধু যে আমাকে চেটে পায় আমি জানি না। তো ভেবেছিলাম বলবো না, ইগনোর করবো, বাট এটা যেহেতু আমার সেই স্পেশাল চাইল্ডের কথা, সেখানে আমি চুপ থাকতে পারি না। আর আনতাবলি ভুলভাল গল্প বানানো, সে গল্পের গরু গাছে তোলা কথা যখন কানে আসে না, মাথাটা গরম হয়ে যায়। আর যদি সত্যি কথা বলে, চলো মনে হয় তখন যে এটা তো সত্যিই বলেছে, চলো চেপে যাই। সত্যি কথা বললে গায়ে লাগে না, দেখবেন গায়ে লাগে না, কিন্তু যখনই মানুষ কোনো মিথ্যে কথা বলে না তখন গায়ে লাগে। তো যাই হোক, এখানে ইগনোর করাটাই বেস্ট অপশান বলে আমি মনে করি। বাট কিছু ক্ষেত্রে আমি ইগনোর করতে পারছি না, এটা আমার ডিসক্রেডিট বলতে পারেন। বাট এইসব নেংটি সংটিকে নিয়ে আমি যত বলেছি আমার গা গিনগিন করে ওঠে, তবু বলতে হয় যেহেতু একটা ভিডিও দিতে হবে, আর আমাদের এখানে কন্ট্রোভার্সির চ্যানেল, তো এখানে কন্ট্রোভার্সি ওর ভিডিওতে যা দেখবো তাই নিয়েই আমাদের বলার অধিকার আছে, তাই না? তো এবার বলি, এই নেংটি মানে এই আমাদের দমদমের একটা পানু দিদা আছে না, পানু দিদা। তো এই পানু দিদা নেংটি দিদাকে নিয়েই আজকে বলবো। এই নেংটি দিদা কালকে লাইভ করেছে, বুঝেছো বন্ধুরা? কালকে না পরশুদিন একটা লাইভ করেছে। সেই লাইভে বলছে লাইভে বলছে যে আমার যে ছেলে, বড় ছেলে, যে স্পেশাল চাইল্ড, তাকে নাকি আমি জন্ম দেওয়ার পর আমার মায়ের কাছে ফেলে রেখে আমরা দুজন হানিমুন করতে যাই হানিমুন করতে যাই এবং সেখানে আমার ছোট ছেলের জন্ম হয়। হাসবো না কাঁদবো ভেবে পাচ্ছি না। জন্ম হয় এবং তার তখন আমার মা আমার ছোট বড় ছেলেকে দিয়ে অনেক কাজ করিয়েছে, ওই জন্য কিছু শেখাতে পারেনি। এখন গিয়ে আমার ছেলেকে নাকি আমি এইসব শেখাচ্ছি। তো যাই হোক, এইসব কথা শুনে একমাত্র ওই অ্যাসাইলামে দেওয়া ছাড়া আর ওই সাইকেট্রিক ডাক্তার কাছে পৌঁছানো ছাড়া আমার কোনো আর অপশন মানে কথা আসছে না। ইমিডিয়েট তাকে চিকিৎসা করানো দরকার। তো আমি বলি কি, তোর এই কথাগুলোর জন্যে তোকে উত্তরটা আগে দিয়ে নিই, তোর এই কথাগুলোর জন্য তোকে আগে উত্তরটা দিয়ে নিই। নেংটি পানু শোন, তুই যে বলছিস না যে আমি নাকি ন বছর আগে ন বছর ধরে আমার ছেলেকে মায়ের কাছে রেখে আমি হানিমুন করতে গেছিলাম, হানিমুন করতে যাইনি। তোর বাবা তোর মাকে ছেড়ে যখন পালিয়ে গেছিল, তোর বাবাকে খুঁজতে গেছিলাম, বুঝতে পেরেছিস পানু? এই পানু, বুঝতে পেরেছিস? তোর বাবা তোকে জন্ম দেওয়ার পর, মানে তুই যখন জন্মাস, তোর মুখটা দেখেই বুঝে গেছে তুই একটা অকাল কুষণ্ড, একটা নোংরা দুশ্চরিত্র মেয়ে হবি হয়তো, এটাই বুঝে গেছে। তোর মাকে ছেড়ে দিয়ে তোর বাবা পলাতক হয়ে গেছিল, আর তোর বাপকে খুঁজতে গেছিলাম আমি, বুঝতে পেরেছিস? বোঝাতে পারলাম? হ্যাঁ। আর তোকেও তোর মা মানে পড়াশোনা তো কিছু করাতে পারিনি, তোর মা পাঁচ বাড়ি কাজ করে আর কি পড়াবে তোকে বল, সেজন্য দেখ তুই ক্লাস সেভেন পর্যন্ত পড়ে আর পড়তে পারিসনি, তো তোকেও শেখানোর দরকার। তা তুইও আমার মায়ের কাছে চলে আয়, তো আমার মা তোকেও শিখিয়ে দেবে কাজকর্ম, কথাবার্তা কিভাবে বলতে হয় এগুলো শিখিয়ে দেবে। আমার ছেলেকে শেখাতে পারিনি তো তোর কথা অনুযায়ী তোকে শিখিয়ে দেবে। আমার মার তো এখন বয়স হয়ে গেছে, দেখবি তোর থেকে ভালো কথা বলতে পারে। ঠিক আছে, চলে যাবি। আর আমি না আমার বাবার ছবিটা দেখাতে পারবো, আমার অনেক জায়গায় ছবি দেওয়া আছে, তুই তোর বাবার ছবিটা একবার দেখাবি তো। নেংটি পানু, তোকে বলছি, তুই কি তোর যেই বাবাটা তোর জন্ম দিয়েছে সেই বাবাটার ছবি তোর কাছে আছে? পিকচার আছে? কে তোর বাবা দেখাতে পারবি? সেই তো তোকে জন্ম দিয়ে ছেড়ে পালিয়ে গেছে। দেখ আমি তো আমার ছেলেকে আবার নিয়ে এসেছি ন বছর পর, ন বছর পর আবার নিয়ে এসেছি। তুই তোর বাবাকে পেয়েছিস খুঁজে? তোর বাবাকে সে খুঁজতে গেছিলাম, আমিও খুঁজে পাইনি আর। তুই কি পেলি তোর বাপকে খুঁজে? কিরে নেংটি? হুম, মা সারাদিন লোকের বাড়ি কাজ করে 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 তারপরে তোকে তো সেভেন পর্যন্ত পড়িয়ে আর পড়াতে পারিস পারেনি। আগে কথাবার্তা কি বলবি এগুলো আগে ঠিক করে নে, ঠিক আছে? এখন তোকে স্ক্রিপ্টটা কে লিখে দিচ্ছে? এইসব গল্প, গল্পের গরু বানানো গল্পগুলো কে লিখে দিচ্ছে পানু? হ্যাঁ, এখন কে লিখে দিচ্ছে? এখন তো আর কাব্যগ্রন্থ নেই, তাই না? কিরে নেংটি? এবার আসি আমি এই নেংটির কিছু ভিডিওসের মধ্যে থেকে নেওয়া তোমাদের দেখাবো আমি। দেখবে ওর বাসনপত্র, ওর গ্যাসের ওভেন, ও মাই গড, একে নোংরা বললে আবার এর গায়ে লাগা আমাকে নোংরা বলেছে। আরে তুই নোংরা, তুই নোংরার হদ্দ। তোর বাড়িতে পশুরাও জীবিত থাকে না, তোরা তো মানুষ না, তোরা জন্তুর দলেই পড়িস, সেই জন্য হয়তো বেঁচে আছিস এখনো। এত নোংরা বন্ধুরা, এ একটা গ্যাস ওভেন, আমার আজকে দশ বছরের গ্যাস ওভেন দেখবেন এখনো সেই চকচক চকচক করছে। কোনো কাজের লোক তোদের বাড়ি কাজ করতে আসবে না নেংটি, বুঝেছিস? তুই এতটা নোংরা, তুই এতটা নোংরা, এত আনহাইজেনিক ওর বাড়ির পরিবেশ। আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা দেখবে, লাস্টে দিয়ে দেবো, একদম ভিডিওর লাস্টে আমি তোমাদেরকে অ্যাড করে দেবো। এর কড়াইয়ের অবস্থা দেখবে, এর ওই বেসিনের পাশে কি নোংরা, বেসিনের ধারগুলো নোংরা, গ্যাস ওভেনটা নোংরা, ওর সমস্ত বাটি ঘটি সমস্ত কিছু নোংরা। আর হ্যাঁ রে নেংটি, ওই ট্যাঙ্কির জল দিয়ে নাকি তুই শুনলাম যে ওই কি সূর্যের রুটি করছিস ট্যাঙ্কির জল দিয়ে। বন্ধুরা বুঝুন, যাদের বাড়িতে ট্যাঙ্কি আছে, সাবমার্শাল হোক বা ওই পাম্প হোক, যাই হোক, ওই ট্যাঙ্কি, ওই ফ্ল্যাটের ট্যাঙ্কি, তাও আবার কোনো জন্মে পরিষ্কার হয় কিনা সন্দেহ। আমাদের নিজেদের ট্যাঙ্কি তাই আমরা চার মাস পাঁচ মাস বাদে বাদে পরিষ্কার করাই লোক দিয়ে ট্যাঙ্কিগুলোকে। আর এদের এই যা বাড়ির অবস্থা, যা মালিকের অবস্থা, যা এদের লোকের ওখানে ফ্ল্যাটে থাকার মানুষগুলোর অবস্থা, এরা ফ্ল্যাটের ওই ট্যাঙ্কি কোন জন্মে আদি অত অনন্তকাল ধরে ওগুলো পরিষ্কার হয় না। সেই জল গড়গড় করে খুললো, খুলে ওইটা দিয়েই গুললো, গুলে ওইটাই খেলো। আরে এক একটা ব্যারেলের দাম চল্লিশ টাকা করে নেয়, কেন তোর তোর যে ওই রাখেলটাকে নিয়েছিস, রাখেল না ওটা কি কি বলে, রাখাল, হ্যাঁ রাখাল, হিসি রাখাল পুষছে তোকে, যে তোকে সুজির রুটি করে খাওয়াচ্ছে। তুই সুজির রুটি করে খাচ্ছিস যখন, করে কার্বোহাইড্রেট নেই, তাও কিন্তু তোর বিছানা দেবে, একদিকের বিছানাটা পুরো দেবে গেছে। তুই জানিস তুই যখন লাইভ করতে বসিস তোর কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কী কী বেরিয়ে আসে, উতলে আসে, উতলায়, এদিক দিয়ে বেরিয়ে যায়, ওদিক দিয়ে বেরিয়ে যায়। একটা দানবীর মতো চেহারা বানিয়েছিস ওই কার্বোহাইড্রেট ছাড়া সূর্যের রুটি খেয়ে। তুই তো এতদিন ছিলিস ডালিয়া মাসি, ডালিয়া কোথায় গেল? ডালিয়া থেকে কি এখন সুজিতে এসছে? সুজি, ডালিয়া থেকে এখন ওটা উঠে এসছে সুজিতে। সুজি আর দই দিয়ে আর পচা ট্যাঙ্কির জল দিয়ে বানিয়ে সুজির রুটি। ভুলেও কোনো মানুষ এদের বাড়িতে গিয়ে এক একটা অন্ন গ্রহণ করবে না। এদের বাড়িতে পশুরাই বাঁচতে পারে না, পশুরাও বাঁচতে পারে না, মানুষ তো অনেক দূর কি বাত। এরা পশুর দলেই পড়ে। পশুদের ইমিউনিটি পাওয়ারটা মানুষের থেকে অনেকটা স্ট্রং হয়। তাও একটা মারা গেছে, একটা পালিয়ে গেছে। বলছি না, পুরো বাড়িটার মধ্যে শনি বিরাজ করছে, শনি। বুঝতে পেরেছো বন্ধুরা? এই যে হিরি হিড়িম্বা না, এটা এটা কি বলবো, নেংটি। এই যে দমদমের পানু নেংটি, হ্যাঁ দমদমের পানু নেংটি, এর যা বাসনের ছিঁড়ি, কড়াইয়ের ছিঁড়ি, এত বুনুরা বাসন দিল, কড়াই দিল, তার সত্য নাশ বানিয়ে দিয়েছে, তার পুরো সত্য নাশ বানিয়েছে। আসল কথা, নিজেরা যদি নোংরা থাকে তাহলে যতই তুমি ওকে নতুন বাসন দাও, নতুন গ্যাস, নতুন গ্যাস ওভেন দাও, যাই তুমি দাও না কেন, ওইগুলোর অবস্থা খারাপ। নতুন বাড়ি করেছে, এই বছরখানিক হবে বোধহয় ওই উপরতলাটায় উঠেছে। আর আমার বাড়ি আজকে দশ বছর পেরিয়ে বারো বছরে চললো, বারো বার তেরো বছর হচ্ছে আমার বাড়ি, এখনো বেশি বেসিনের ধারে একটুও শ্যাওলা পাবে না, একটুও বেসিনের ধারে শ্যাওলা পাবে না। কাজের মাসিরা কত করে, একবার ধুয়ে চলে যায়, নিজেদের পরিষ্কার করতে হয়। এত জম্মের কুড়ে কুড়ে, জম্মের কুড়ে কুড়ে, জম্মের কুড়ে, জম্মের নোংরা, বেসিনের ধার, বাসন, খাবার, সমস্ত কিছু দেখলে ঘৃণায় গা গুলিয়ে উঠবে, ঘেন্নায় গা পুরো গুলিয়ে উঠবে। এ আসে আবার লোকের বিচার করতে, এ মোটা ও নাটা, তুই কি, তুই কি? তুই যখন বসিস তলায় একটা ইনার পরিস, ওই জামাটা একটা ওই যেখানে দেখ বগল বার করা, এইদিকে মাংস টাংস বার করা, যে জামাগুলো পরে বসিস, ওপরটা নয় লোককে দেখিয়ে চোখে সুখ দেওয়াস, বাট নিচটার মধ্যে কিছু তলায় কিছু ইনার পরিস তো তো উড়ে উড়ে মাঝে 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 তোর ঠাইমাই সব দেখা যায়। তুই খেয়াল করিস না ইচ্ছা করেই দেখাস? কি রে নেংটি, তোকে আমি না বললে তোর পেটের ভাত হজম হয় না, না? হ্যাঁ দেখ, তোর বাপকে খুঁজতে গেছিলাম, পাইনি খুঁজে। বাপের ছবিটা একবার দেখাবি, অনেক মানুষ দেখতে চাইছে। তোর কাছে আবার নাকি লোকে সুজির রুটি খেতে রেসিপি জানতে চাইছে। ও মাই গড বন্ধুরা, প্লিজ তোমরা কেউ এর কাছে রেসিপি জানতে চেও না। এর রেসিপি খেলে তোমরা মারা যাবে। এ রেসিপি খেলে এরা পশু, এরা পশু, তাই এরা মারা যায় না। মানে এদের মানে পশুদের নিয়ে থাকতে থাকতে এদের ভেতরে পশুর ইয়ে ঢুকে গেছে, তাই এরা বেঁচে আছে। ওরা জন্ম থেকেই ওই রকম নোংরা খেয়ে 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 এদের হ্যাবিচুয়েটেড হয়ে গেছে এরা।
বুঝতে পেরেছিস? আর শোন, তুই যে দেখাচ্ছিস না, বলছিস না যে আমার মেয়েকে আমি রান্না করে খাওয়াই, আমার মেয়েকে আমি রান্না করে খাওয়াই, কেন খাওয়াস বলবো? আসল কথাটা বলবো, বলবো তুই কেন খাওয়াস নেংটি তোর মেয়েকে? তোর মেয়ে এখন ওই যে একটা স্কুলে আছে না, ওই প্রাইমারির অ আ ক খ শেখাতে যায়, হ্যাঁ প্রাইমারির বেসিক যেটা একদম নার্সারি, নার্সারি ওই সেকশনটাতে অ আ এবিসিডি শেখাতে যায়। সেই চাকরিটা পেয়ে ওই সাত আট হাজার টাকা নিয়ে আসে বলে তোর মেয়েকে ওই সুজির রুটি করে খাওয়াস, বুঝেছিস? যখন তোর মেয়ে ঘরে থাকতো তখন কিন্তু তুই সুজির রুটি করে দিস দিতিস দিতিস না, তখন তুই খেতিস কি বলতো, পাউরুটি, মানে ব্রেড, শুধু ব্রেড খেয়ে রাত্রিবেলা শুয়ে থাকতিস। তোর মেয়ে যখন জ্বরে কাতরাচ্ছিল তখন অন্য লোক ভিক্ষার দানে তোকে খাবার পাঠিয়েছিল, এই যে কাব্যগ্রন্থ, হ্যাঁ এর এ তোকে খাবার পাঠিয়েছিল, তারপর মেয়ে তোর মেয়ে দুটো ডাল ভাত খেয়েছে, মনে পড়ে মনে পড়ে? তখন কিন্তু মেয়েটাকে ওটসের রুটি, সুজির রুটি, ওই আলমন্ড, তারপরে তোর আর কি কি খাস, চিয়া সিড, হ্যাঁ ক্যাজুই, এগুলো কিন্তু খাওয়াতিস না, কারণ তখন হিসিও ছিল না, মানে হিসি মানে ওই রাখ রাখাল রাখালটা, হ্যাঁ ওই অন্যের বর চুরি করার যে রাখালটাকে ধরেছিস না, ডোমেস্টিক এরিয়ায় যে প্রস্টি ব্যবসা করিস না, অন্যের বরকে চুরি করে তার মাথায় বাড়ি মেরে যে খাচ্ছিস না, সেই খাওয়াটার লোকটা তখন জোগাড় করতে পারিসনি। আর তোর মেয়েও তখন ইনকাম করতে পারতো না, ঘরে বসেছিল, ঘরে বসেছিল, স্টাডি করছিল। কিন্তু তাই তোর এই মেয়েটাকে দিয়ে তুই রাম খাটানো খাটিয়ে নিয়েছিস, শুধু খাটবি কিন্তু করে আমি খাওয়াবো না, খাইছিলিস? যখন তোর মেয়ে জ্বরে কাতরাচ্ছিল, উঠে বাজার করতে যেতে পারেনি, মাংসটা আনতে পারেনি, তখন কেমন দাঁত কিরমির করছিলিস? দেখাবো সেই দৃশ্যটা, দেখাবো তুই যে কতটা সেলফিশ সেটার প্রমাণটা দেখাবো, যে ইনকাম করতে পারলে তবেই তার ভ্যালু আছে, তবেই তাকে মুখের গোড়ায় চিয়া সিড আর ক্যাজুই ধরবি, আর ইনকাম করে না আনতে পারলে তুমি লাথি মারো নিজের মেয়েকেও, জাস্ট ফর ইউজ। আমাদের সন্তানরা এখনো ইনকাম করার বয়স হয়নি, ইনকাম করার এখনো সুযোগ আসেনি। আমরা উঠে উঠে এখনো আমার ছেলেদের জন্য রং বেরঙের খাবার বানিয়ে খাওয়াই, যতই রান্নার লোক থাকুক আর যাই থাকুক, কিন্তু ছেলেদের শৌখিন খাবারগুলো আমরা করে করে খাওয়াই, এখনো ইনকাম করে না। এটাই তোর সাথে আর অন্যান্য মায়েদের পার্থক্য, বুঝতে পারলি নেংটি? বুঝতে পারলি? তুই যে বাপ বলতে আসছিস না আমার মেয়েকে আমি হাতে করে খাওয়াই, এটা তোর স্বার্থের জন্য খাওয়াস। ওই যে সকালবেলা বেরিয়ে গিয়ে ইনকামটা করে নিয়ে আসে, যে ইনকামটা তুই ভোগ করিস সেই জন্য ওকে খাওয়াস। যখন ও ইনকাম করতে পারতো না, মানে ইনকাম করতে নামেনি, মানে ওই টুকটাক গাড়ি চালাতো, লোকের বাচ্চা স্কুলে পৌঁছে দিত, সেইগুলো টুকটাক করতো, এরকম একটা বেশ একটা রেসপেক্টেবল একটা স্কুলে চায় যায়, অ পড়াক আর এবিসিডি শেখাক না কেন, স্কুলের জবের একটা তো রেসপেক্ট আছে, তাই না? একটা মানে সম্মান আছে স্কুলের জবের, স্কুলে যারা টিচারই করে, তো সেই জায়গায় যখন যাচ্ছে তখন তুই ভাবলি এবার তো আমাকে উঠে বানিয়ে দিতেই হবে, সেই জন্য বানিয়ে দিচ্ছিস। যখন মেয়েটা সত্যিকারের দরকার ছিল, দুটো ডাল ভাত খেতে চেয়েছিল তোর কাছে, আমাকে একটু মা ডাল ভাত করে দেবে, তুই দিসনি, তুই দাঁত কিরমির করে উঠেছিলিস, তুই দাঁত কিরমির করে উঠেছিলিস, ভাল লাগে না, আমার কাজটা কে করে দেবে, আমি পারি না, আমি পারি না। তুমি কি করো ঘরে নেংটি সারাদিন এই আর এই খুলে, এইখানে চেন খুলে, হ্যাঁ চেন খুলে ওপেন করে তোমার হাম হাম দেখাও, এইগুলো তুমি পারো না।
একটা সংসারে দুটো মানুষের একটি মাত্র ঘর, যদি এইরকম বড় বাড়ি থাকতো তাহলে কি করতিস? কালকে আমার চিমনি চিমনি পরিষ্কার করতে গিয়ে আমার হাত কেটে গেছে, তোর গ্যাসটাকে পরিষ্কার করে দেবে? তোর ওই স্বর্গ থেকে এসে তোর বাবা? হ্যাঁ কিরে, তোর বাবা স্বর্গে গেছে না নরকে গেছে জানি না, তোর মতো যে জন্ম দিয়েছে তার যে কি অবস্থা জানি না। তো তো আমি খুঁজে যখন পাইনি তাহলে নিশ্চয়ই কোথাও গিয়ে অবস্থান করেছে। তোর বাবাকেই তো ন বছর ধরে খুঁজতে গেছিলাম, তাই না? যে তোর মাকে ছেড়ে চলে গেছিল, তাই না? <laughs> তাই তো, হ্যাঁ। তো একে আমি এই ভিডিওটাতে এটাই বলবো, এই নোংরা পাবলিকটা, এর মানসিকতা নোংরা, এ নিজে থাকে নোংরা, এর চিন্তা ভাবনা নোংরা, এ কথা বলে নোংরা, এ ভিডিওতে দৃশ্য দেখায় নোংরা। তো এটাকে আমি কি বলবো বলুন, একে আমি কি বলবো বলুন? আমার ভিউয়ার্সরা হয়তো প্রশ্ন করবেন, দিদি কাকে বলছেন, কাকে বলছেন? তোমরা নেংটি বলে সার্চ করবে, দেখবে পেয়ে যাবে। ইউটিউবের মানে ওয়াইটির নেংটি বা ওয়াইটির দমদমের নেংটি বলে সার্চ করবে, দেখবে পেয়ে যাবে। আর তোমরা যদি ও সত্যি সত্যি ন্যাংটামির ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি একটু একটু ক্লিপিং তোমাদের দিয়ে দেবো, দেখবে একে কেন নেংটি বলি, কেন নেংটি বলি। হুম, তো চলো এই নেংটিকে যেটুকু দেবার ডোজ সেটুকু দিয়ে দিলাম। আবার যখন কানে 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 আসবে তখন আবার দেবো। চলো কড়াই দেখে নাও, আর এর ইয়ে দেখে নাও, গ্যাসের ওভেনের অবস্থা দেখে নাও। মাত্র এক বছরের মানে উপরে উঠেছে, এক বছর হয় দোতলা করে ওই লোকের মাথায় পয়সা বাড়ি মেরেই দোতলাটা ওই করেছে, না কি লোন নিয়েছিল, লোন নিয়েছিল, কিন্তু কোনো ইনকাম নেই। লোন যে মানুষ নেবে সেগুলো শোধ করার জন্য মানুষের সোর্স অফ ইনকাম দেখে তো, কিন্তু লোন নিয়েছে কোনো ইনকাম নেই। কারা লোন দিয়েছে আমার জানা নেই, তবে যাই হোক আমাদেরকে জানিয়েছিল লোন নিয়ে বাড়ি করেছে, একটা রুম আর একটা খালি মতো। তো সেইটাই, সেইটুকু জায়গাও পরিষ্কার রাখতে পারে না। আর যদি তিন চারটে পাঁচটা ছটা ঘর হতো, এরা যে মানে গুয়ের গুয়ের মধ্যেই ঘুমিয়ে থাকতো, যেখানে হাগু করতো সেখানেই শুয়ে থাকতো। যদিও এটা এখনও সেটাই করে, যেগুলো ওই পোষ্যগুলো যেখানে হাগু করে সেই হাগুর পাশেই বসে থালা নিয়ে খায়, বুঝতে পেরেছো? ওর খাবারের মধ্যে পোষ্যর লেজ এসে পড়ে, হ্যাঁ, পটির ওর খাবারের পাশে খাবারটা রয়েছে, প্লেটটা রয়েছে, এখানেই কুকুরের পাছুটা, মানে কুকুর যেখান থেকে পটি করে সেই পটিটা এখানেই। মানে এদের এরা এরা কতটা গিদর, বুঝতে পেরেছো? গিদর। তো যাই হোক, তোমরা দেখো, দেখে নাও, আমি লাস্টে দিয়ে দিচ্ছি। এর কড়াইয়ের অবস্থা দেখো, ওই কালো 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 জিনিসের মধ্যেই ভাইরাস ঢুকে থাকে। ওই জন্য মানুষ কড়াইটা একটু ঘষে পরিষ্কার করে অ্যাটলিস্ট পরিষ্কার রাখে। যেমন বাটিপত্র ভাঙা বাটি, ভাঙা কাপ, সব কিছু ভাঙা, কিন্তু এর আছে, মানে এ যে লোকে দিয়েছে, অনেকে দিয়েছে ওকে, কিন্তু ও ইউজ করতে জানে না। আর অকাতটাই তো এরকম ভাঙাচোরা না, মানুষের অকাত থাকবে না ভালো জিনিসে কাপে চা খাওয়া, একটু ভালো ডিশে ভালো পাত্রে খাবার রাখা, এগুলো নেই। মানে এইসব ছোটোবেলা থেকে দেখেই ওঠেনি। আর যখন বুদ্ধি হয়েছে শুধু ও ওই পাশে বেডে বেড বিছানাটা ভালো করে চেনে, মানে তাও হোটেলের, মানে ঘরের বিছানাটাও নোংরা, হোটেলের হোটেলের লোকেরা তো বিছানা টান টান করে রাখে, তাই গিয়ে শুতে পারে, তা আদারওয়াইজ বাড়ির বিছানাটাও নোংরা, বুঝতে পারছো? ওই বিছানা ছাড়া আর কিছু চেনে নাই মহিলা। তো যাই হোক, তো আমি তোমরা তোমাদের কড়াইটা দেখাচ্ছি। কড়াই আর বেসিনের অবস্থা দেখো, আর ওই গ্যাস ওভেনের অবস্থা দেখো। এই তিনটে জিনিস দেখলেই তোমরা বুঝে যাবে এ কত নোংরা, কত নোংরা, কত নোংরা। এই নোংরার মতোই এর মানসিকতা, চিন্তাভাবনা, এভরিথিং is dirty. চলো বন্ধুরা, টাটা, বাই বাই। চলো, তোর বাবাকে খুঁজে পাইনি, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা, বাই বাই।
দেখো ফ্রেন্ডস, ওভেনের অবস্থা দেখো, আর দেয়ালের অবস্থা দেখো, টাইলসের অবস্থা দেখো, মোছেও না। দেখো কি অবস্থা, দেখতে পেয়েছো? দেখো, এই দেখো অবস্থা দেখো, ট্যাঙ্কি থেকে জল নিচ্ছে, দেখো ট্যাঙ্কির থেকে জল, আর বেসিনের সাইডটা দেখো।